এবার পুজোয় মালদায় দাপিয়ে বেড়াবে বুলেট বাহিনী যে কোনো ধরনের দুষ্কৃতিমূলক কাজকর্ম বা অপরাধ দমনে পুলিশের হাতিয়ার হবে এই বুলেট বাহিনী পুজোয় ট্রাফিক নিয়ন্ত্রণ থেকে শুরু করে ক্রাইম মনিটরিং যে কোনো প্রয়োজনে বুলেটে সাওয়ার পুলিশ আধিকারিকরা দ্রুত পৌঁছে যাবেন ঘটনাস্থলে এতে পুলিশের উপস্থিতি সক্রিয়তা আরও বাড়বে দশটি নতুন বুলেট সহ পুলিশের বাছাই করা অফিসারদের নিয়ে করা হয়েছে এই বুলেট বাহিনী পুজোয় ভিড়ে পুলিশের পক্ষে বড় গাড়ি নিয়ে যে কোনো জায়গায় দ্রুত পৌঁছানোর ক্ষেত্রে সমস্যা হয় এই বুলেট বাহিনী সেক্ষেত্রে অনেক বেশি কার্যকর হবে পুলিশের এই নতুন ব্যবস্থা সূচনা করেন মালদার পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব মালদার পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব জানিয়েছেন হেডকোয়ার্টার থেকে দশটি নতুন বুলেট মোটরবাইক পেয়েছে মালদা পুলিশ এগুলিকে কাজে লাগানোর জন্যই নতুন পরিকল্পনা নেওয়া হয়েছে ট্রাফিক পুলিশের আধিকারিক টাউন অফ ইন্সপেক্টর ক্রাইম মনিটরিং গ্রুপের পুলিশ কর্মী অফিসাররা এই বুলেটগুলিতে চেপে আইন শৃঙ্খলা ও যান নিয়ন্ত্রণ দেখভাল করবেন পুজোর সময় এতে বিশেষ সুবিধা হবে পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন গোটা মালদা জেলাবাসী আমরা পুলিশ হেডকোয়ার্টার থেকে দশটা বাইক পেয়েছি বুলেট বাইক ওটা আমরা মেনলি ট্রাফিক জন্য ইউজ করছি আর কিছু যে টাউন পেট্রোলিং আছে টাউন টাউন সাব ইন্সপেক্টর আর বাকি অ্যান্টি ক্রাইম গ্রুপস ওনাকে দেওয়া হয়েছে তারপরে আমরা দেখব কি কোথায় কত কাজ হচ্ছে তারপরে আবার আমরা ওটাকে রিয়ালাইজ করতে পারি পুজো পুজো সামনে তো পুজো পুজোর আগে ওর জন্য এক পূজা পূজাতেও এটা হেল্প করবে কেন কি আহ অফিসের মোবিলিটি বাড়তে পারে কি আমরা রাস্তা দায়িত্ব বৈশাখ দিচ্ছি এর জন্য পেট্রোলিং আমরা রাখছি কি আর বেশি আমরা